তোমার জন্য দোয়া রইলো, তুমি অনেক বড় কি হবে, কি হওয়ার ইচ্ছা তোমার?
আমার
হুম, মাওলানা না হাফেজ সাহেব?
হাফিজ
আসসালামু আলাইকুম, ভালো আছো? নাম কি তোমার?
মুস্তাকিম
মুস্তাকিম। ও, কি করো?
কাম করে
কাম করো, পড়াশোনা করো? কিসে পড়ো?
মাদ্রাসা
মাদ্রাসায়। কোন ক্লাসে?
ফাইভ
ফাইভে পড়ো। ও, তো তোমার আব্বুর সাথে কি তুমি কাজ করো? হ্যাঁ, সাহায্য করো। তো সাহায্য করলে তোমার আব্বুর কত টাকা ইনকাম হয়
জানি।
তুমি জানো না? তুমি কি ডেইলি সাহায্য করো তোমার আব্বুরে? তাহলে
এক সপ্তাহ দুই সপ্তাহ বাদ
বাদে বাদে আও। হ্যাঁ, তো তুমি থাকো কোথায়?
থাকি মেডিকেল।
মেডিকেল। ও, সকালে খাওয়া দাওয়া করছো? কি খাইছো?
চা খাই।
চা খাইছো, আর কিছু খাও নাই? ও, তোমার আব্বু কি খাইছে সকালে? খালি চা খাই আইসা পড়ছো, আর কিছু খাইছো না এখনো? ও আচ্ছা, তে তুমি তোমার ফ্যামিলিতে কয়জন আছে ভাই বোন?
আমরা ছয় ভাই আছিলাম, এক ভাই মারা গেছে আর এক বোন,
এক ভাই মারা গেছে। ও, পড়াশোনা করো কয়জন?
একটা তিনজন।
তুমি, তোমার আব্বা। তো তোমাদেরকে শুধু এই যে দেখলাম তোমার আব্বু এই কাজ করে এই সংসার চালায়, আর কিছু করে না? না। ও, তোমাদের গ্রামের বাড়ি কোথায়?
হবিগঞ্জ
হবিগঞ্জ। ও, তুমি যে মাদ্রাসায় পড়াশোনা করো, কোন কিসে, কোন মাদ্রাসায়?
কাজল শাহ ইসলামিয়া মাদ্রাসা।
কাজল শাহ ইসলামী মাদ্রাসা। ও, মাদ্রাসায় কত খরচ লাগে? ইয়া কি আরবি পড়ো? আরবি আরবি কি কি শিখছো বলো তো?
আরবি কোরআন শরীফ।
একটা সূরা শোনাও তো বাইরে, সুন্দর করে একটা সূরা বলো, একটু সূরা বলো। হ্যাঁ, আউযুবিল্লাহ বলে শুরু করো জুড়ে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
হুম, মাশাআল্লাহ মুস্তাকিম, তুমি তো চমৎকার কোরআন তেলাওয়াত করছো। আচ্ছা, কি খাইবা বলো ভাইয়ারে? তোমার কোরআন তেলাওয়াত শুনে আমি মুগ্ধ হয়ে গেছি। কি খাইবা বলো ভাইয়ারে, বলো তুমি কি খাইবা? হ্যাঁ, বিরিয়ানি খাইবা? কি খাইবা? আজকে তো স্পেশাল দিন আমাদের, হ্যাঁ, বিশেষ একটা দিন, ছাব্বিশে মার্চ, মহান স্বাধীনতা দিবস, জানো তুমি? তা আজকে তো তোমার মাদ্রাসা বন্ধ, আজকে কি কোথাও ঘুরতে যাইবা না? কোথাও যাইবা না? হ্যাঁ, তো কি খাইবা বলো, বলো বাইরে।
আপনার কাছে একটা দিলাম
আমি যে একটা দিতাম। হ্যাঁ, তুমি তোমার আব্বারে সাহায্য করার জন্য আসছো আজকে। হ্যাঁ, বাসি দিয়ে কি করো মুস্তাকিম?
বাসা দিয়ে মানুষ ডাকি।
মানুষ আয় ডাক দেও, হ্যাঁ? যে তো একটা মানুষে তোমার কত টাকা করে দেয় মাসে? দেয় টাকা কত?
মাসে একশো টাকা,
একশো করে দেয়। ও, তো এরকম কয়টা ফ্যামিলির থেকে তোমরা আনো ময়লা?
দুই তিনশো টাকা।
দুই তিনশোটার থেকে আনো, তে মাসে তোমাদের বিশ হাজার টাকার মতো হয়, হ্যাঁ? ও বুঝছি। যাই হোক, তোমাদের কাজকে ছোট বলে না, কারণ তোমরা কাজ করে খাচ্ছ। হ্যাঁ মুস্তাকিম, তোমার কথা আমি অনেক খুশি হয়েছি ভাইয়া। তো তোমার আব্বু তোমরা দুইজন নাকি এখনো নাস্তা করছো না, শুধু চা খাইছো? হ্যাঁ, ধরো তোমার আব্বুরে নিয়ে আজকে বিরিয়ানি খাইবা। ধরো পানির বোতলটা ধরো, আর এদিকে তোমার আব্বু আর তোমার জন্য এই যে বিরিয়ানি আছে। হ্যাঁ, যায়া কাজ করে ময়লা এখন কি করবা? ময়লা ওইদিকে নামাইবা নাকি? নামানোর পরে বাসায় চলে যাবা। তে তোমরা দুই তোমরা দুই বাপ তোমরা দুইজন, হ্যাঁ, দুইটা এদিকে আছে, তোমার আব্বুরে নিয়ে খায়া নিবা। হ্যাঁ, তুমি খুব কষ্ট করো মুস্তাকিম, হ্যাঁ, পড়াশোনা করতেছো কইরা তোমার আব্বুরে সাহায্য করতেছো, খুব ভালো কাজ। তো মুস্তাকিম তুমি ভালো থাকবা, আর তোমার আব্বুরে নিয়ে খাও এখন যায়। হ্যাঁ, তোমার জন্য দোয়া রইলো, তুমি অনেক বড় কি হবে, কি হওয়ার ইচ্ছা তোমার?
আমার
হুম, মাওলানা না হাফেজ সাহেব?
হাফিজ সাহেব।
হাফেজ সাহেব হইবা। হ্যাঁ, যাও তোমার আপুরে নিয়ে খাওগা, ভালো থাকবে মুস্তাকিম। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
শেষ তো হবে না। এমন করে যাব চলে, কেউ তো বুঝবে না। কত জন যে গেছে চলে, কত আশা ছেড়ে, আশায় আশায় জীবনটাকে রেখে গেছে গড়ে। কত জন যে গেছে চলে, কত আশা ছেড়ে, আশা।